টুকু কি নিয়ে এসে থাকো, কেউ যদি চিন্তা করো এটা কি জিনিস তাহলে কমেন্ট করো, নিচে জানাও। সেট আপটা দেখে নাও সবাই। এই যে আজকে গোপ্রো সিঁড়িতে উঠছি, এই যে রাবণ বানিয়েছিল স্বর্গের সিঁড়ি।
করবো।
এই যে আমরা এখন Express Dhaba থেকে বেরিয়ে যাচ্ছি। এই গাইস দেখুন, আরো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. ভিডিওটা বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি, তাই জন্য দিল্লি রোডে এসে স্টার্ট করলাম। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো কি হবে আজকে ভিডিওতে। চলো ভিডিও সাথে।
এখন আমরা নওগাঁ থেকে বাদিকে ঢুকে গেছি, সামনে দিল্লি রোড, দিল্লি রোডের উপরে উঠছি এখন। পুলিশ ফুলিশ ধরবে, একটু চেক ফেক করবে, কাগজপত্র দেখবে, তাহলে একটা কন্টেন্ট পাবো। ওটা পুলিশ আর ধরেই না এখন, আর হেলমেট পরে থাকে না, তাই জন্য ধরে না পুলিশ। তো দিল্লি রোডে উঠে দাঁড়াবো বাদিকে, টুকু আসছে আমাদের সাথে। তো দিল্লি রোডে উঠে গেলাম, ক্রস করবো।
এই যে টুকু আসছে, চলে আসলো। টুকু শ্রেয়া দাঁড়িয়ে আছে, এদিকে আমি রেডি আছি এখন।
দাঁড়িয়ে আছে কেস দেওয়ার জন্য, কিন্তু আমার ধরছে না। এই যে আজকে সেট আপটা দেখে নাও সবাই। এই যে আজকে গোপ্রো সেট আপ, দিল্লি রোডের মধ্যে গাড়ি যায়। আজকে গোপ্রো সেট আপ, এই যে গাড়ি আমাদের এটা ওয়েস্ট বেঙ্গলেই সম্ভব, ন্যাশনাল হাইওয়ের উপর বাম্পার ওয়েস্ট বেঙ্গলেই সম্ভব এটা আমাদের। জানি না হেলমেটের ভিতরে ভয়েসটা কেমন আসছে, আওয়াজ হচ্ছে কিনা, একটু মানিয়ে নাও। এখন গরিব আছে তো তোমাদের ব্লগার, এখন গরিব আছে, তাই মাইক এফোর্ড করতে পারছে না।
गरीब हूँ मैं, गरीब हूँ।
এই বাদিকের লেনটা কমসে কম 2-3 বছর, 4-5 বছর হয়ে গেছে, এখন ঠিকই হয় না, কবে যে হবে।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
এখন সিঙ্গেল লেন দিয়ে হচ্ছে। সামনে টুকু আসতে যাচ্ছে, দেখা হাত ছেড়ে দেখা, হাত ছেড়ে দেখা, হাত ছেড়ে দেখা। এই গাইস দেখুন,
मरना तेरे को डर नहीं लगता?
এই বাদিক থেকে সিঙ্গুর চলে যাচ্ছে বাদিকে, তারকেশ্বর সিঙ্গুর, ভোলে বাবার মাথায় সবাই জল ঢালতে যায় এখান দিয়েই।
বিনা গানে নাচছে। কত আম গাইস গাছে দেখো কত আম। এই চলে আসলাম আমার এক্সপ্রেস ধাবাতে।
এই যে এখন যা খাবে চা সিঙ্গারা খাওয়া হবে, অর্ডার দিতে যাচ্ছি।
অনেক বড় সিঙ্গারা স্নেহাংশু। তো মালতীদির চপ সিঙ্গারা কত করে জিজ্ঞেস কর।
কি নিবি বল? ওইটা নিয়েছি।
20 টাকা করে সিঙ্গারা।
এই যে গাই, এই এখন এসে সিঙ্গারা খাচ্ছি এখন।
জানতে পারে যেমন কাজ করে আমার মনে হচ্ছিল আমি এত।
এরপরে চা নেওয়া হবে, মালাই চা। ক্যামেরার পিছনে যে আছে তাকে দেওয়া হয়নি এখন, তাকিয়ে আছে কখন দেবো ওকে খাবে।
আরে মুখটা কার্টুন করে দিবি, কি আছে?
এই যে এখন চা অর্ডার দিয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু ঘুরতে যাচ্ছি উপরে।
স্বর্গে উঠবো, স্বর্গে।
স্বর্গের সিঁড়িতে উঠছি। এই যে রাবণ বানিয়েছিল স্বর্গের সিঁড়ি, স্বর্গের সিঁড়িতে উঠছে। লাইট জ্বলেনি স্বর্গের সিঁড়িতে এখনো, ভেঙে চুরে পড়ে যাবে স্বর্গের সিঁড়িতে।
মচর মচর করছে।
এই স্বর্গে রাবণ বসে আছে, প্রেম করছে। এদিকে ভিউটা দেখো জাস্ট, স্ত্রীরা উঠছে, ভয় ভয় উঠছে কেন? এত ভেঙে চুরে পড়ে যাবে নাকি?
কিন্তু বিয়ের খাটের মধ্যে মরছে রে।
শুয়ে পড়, টুকু শুয়ে পড়, টুকু শুয়ে পড়।
वाह क्या सीन है।
টুকু বাড়ি থেকে ভাগিয়ে দিলে এখানে শুয়ে পড়ে থাকবি রাত্রেবেলায়।
কামড়া কামড়া সবাই, কামড়া কামড়া।
কামড়ে দিয়েছে আমাকে। ঠিক আমার মতো জামা পড়েছে, চেক জামা।
তো কিছু বলো, কিছু বলো দর্শকদের, কিছু বলো।
আমি আর কি বলবো, ওর সাথে কি বলবো, এসে ঘুরে যাও এখান থেকে।
সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব করতে বল।
হ্যাঁ, শ্রেয়াংশু শুধু শেয়ার করলে হবে, লাইক দিতে হবে না, শেয়ার করলেই টাকা পাবে।
টুকু কি নিয়ে এসে থাকো, কেউ যদি চিনতে পারো এটা কি জিনিস তাহলে কমেন্ট করো, নিচে জানাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ, তো কমেন্ট সেকশনটা বাড়বে।
এই পাশে পাশে গাছ আছে, এসব কি জিনিস দেখো লোক যারা যারা দেখছো এরা জানতে বুঝতে পারলে বলো এটা কি জিনিস, কি গাছের পাতা এটা। এক্সপ্রেস ধাবায় আমাদের আড্ডা মারা হয়ে গেল আজকে। এখন যাচ্ছি আমরা চন্দননগরের দিকে। তুই কোথায় যাচ্ছি এখন?
চন্দননগর স্ট্যান্ড ঘাটে এটা বানিয়ে খাবো খুলতির সাথে।
6টা বেজে গেছে, বললাম বাড়ি যাও, বাড়ি চলে যাবো বললেন, টুকু বলছে না
জাঙ্গিয়ে ঘুরবি নাকি বাড়ি চ, এসে ঘুরতে চল।
এখন যাবো চন্দননগর, এখন যাচ্ছি চন্দননগর স্ট্যান্ড। এই আমরা এখন Express Dhaba থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে টুকু শ্রেয়া ওয়েট করছিল আমাদের জন্য। চন্দননগরের দিকে যাচ্ছি, চন্দননগর স্ট্যান্ডের দিকে যাচ্ছি এখন আমরা। কি বলো দেখো, স্ট্যান্ড তোলে নি গাড়ির, স্ট্যান্ডটা তোলে, স্ট্যান্ড তোল। আটকে গেছে দেখ সামনে, এই যে গাড়িটা আটকে গেছে অতিরিক্ত হাইটের কারণে, গাড়িটা হাইটের জন্য আটকে গেছে, ওভারলোড করেছে গাড়ির উপর, তাই জন্য। এখন আমরা চন্দননগর স্ট্যান্ডে ঢুকছি। বেশিক্ষণ কাটাবো না এখানে, একটু হালকা বসবো দিয়ে চলে যাবো, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, বাড়িতে কাজ আছে। নবরাত্রির জন্য জয় মাতা দি।
এই চন্দননগর স্ট্যান্ডে চলে আসলাম, এখন বসে বসে আড্ডা ফাড্ডা মারছি। একটু পরে ভিডিও এন্ড করে দেবো, বাড়ি গিয়ে বাড়ি যেতে যেতে ভিডিও করবো, তাহলে
ঘুরতে চন্দননগর স্ট্যান্ড ঘুরিয়ে দেখা।
কথা বলতে নাই। স্ট্যান্ডটা দেখে নাও সবাই।
বল ওখানে ওই যে আইপিএল এর শো চলছে, লাইভ দেখাবে।
টুকু কিছু বলো, টুকু কিছু বলুন।
আমার কি বলতো, চন্দননগর স্ট্যান্ডে ঘুরে আসি। ওই যে বান্ধবের দলে যাবে, ওই দেখ ওই যে ফ্ল্যাশ মার, ওই যে ফ্ল্যাশ।
চলো এখন বাড়ি যাওয়া যাক, আড্ডা মারা শেষ, এখন বাড়ি যাচ্ছি আমরা। তাহলে ভিডিও এখানে শেষ হলো। টুকু বলে দে সবাইকে কি করবে সবাই,
সবাই শেয়ার করলে টাকা পাবে, লাইক করতে হবে না।
সবাই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে ভিডিও ভালো থাকলে। চলো সবাই টাটা, আজকের জন্য এইটুকুনি।
ভিডিওটা এত অবধি দেখে থাকলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ।